কেন ভালোবাসার মানুষ টেকসই হচ্ছে না, এটা আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তুমি যদি ভালোবাসার মানুষকে নিয়ে সুখী না থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি ভালোবাসার মানুষকে নিয়ে সুখী থাকতে চাও তাহলেও আজকের এই ভিডিওটা তোমার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি বুঝিয়ে বলতে চলেছি যে এত ভালোবাসার পরেও কেন ভালোবাসার মানুষগুলো ছেড়ে চলে যাচ্ছে। মূলত আমার যে ভ্লগ চ্যানেল আছে যার নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে একটি ভাই একই কমেন্ট দু তিনটে ভিডিওর নিচে অনেকবারই করেছে। তাই আমি ভাবলাম যে বিষয়টা নিয়ে একটু বুঝিয়ে বলা যাক। তো আজকের এই ভিডিওতে ঠিক এটাই বুঝিয়ে বলতে চলেছি যে এত ভালোবাসার পরেও, এত সম্মান, এত শ্রদ্ধা, এত কেয়ার যত্ন করার পরেও কেন ভালোবাসার মানুষগুলোকে টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না, এত কিছুর পরেও কেন ভালোবাসার মানুষটা ছেড়ে চলে যাচ্ছে। এটা যদি বুঝতে পেরে যাও তাহলে কিন্তু তুমি তোমার ভালোবাসার মানুষকে আটকাতে পারবে এবং আটকানোর দরকার হবে না, সে নিজেই তোমাকে ভালোবেসে তোমার কাছে থেকে যাবে। তো ভিডিওটা শুরু করা যাক। দেখো, একটা সিম্পল বিষয় হয়তো তুমি লক্ষ্য করেছো, বর্তমান সমাজে ছেলে মেয়েরা খুব কম বয়সে রিলেশনে জড়িয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে বারো তেরো চোদ্দো পনেরো বছরে রিলেশন শুরু হচ্ছে, কিন্তু এই বারো তেরো চোদ্দো পনেরো বছরে কি রিলেশন শুরু করার সময়? একদমই নয়। এই বয়সে যেহেতু তারা রিলেশন শুরু করছে, তাই তাদের রিলেশনটা শুরু হচ্ছে প্রধানত স্কুল থেকে। ম্যাক্সিমাম জনের স্কুল থেকে শুরু হচ্ছে বা টিউশন থেকে। তো তাদের বয়স যখন বারো তেরো চোদ্দো পনেরো, তখন তাদের ক্লাস যদি নির্ণয় করা যায় তাহলে সেটা হচ্ছে ওই সিক্স সেভেন এইট নাইন। তো যেহেতু তারা সিক্স সেভেন এইট নাইনে পড়ার সাথে সাথেই রিলেশন শুরু করছে, তাই তাদের প্রথম ব্রেকআপটা হচ্ছে মাধ্যমিকের পর বা মাধ্যমিকের আগেই। যারা একটু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যারা পড়াশোনার প্রতি একটু কেয়ার দিতে চাইছে মাধ্যমিকের সময়, তারা আগেই রিলেশনটা ভেঙে দিচ্ছে। আর মাধ্যমিকের পর তাদের রিলেশন ভাঙছে কিছু জনের। কেন? কারণ তারা ইলেভেন টুয়েলভে অন্য স্কুলে চলে যাচ্ছে। এবার ইলেভেন টুয়েলভে গিয়ে আবার তাদের রিলেশন অন্য একজনের সাথে শুরু হচ্ছে। কেন শুরু হচ্ছে? কারণ তারা গত দু তিন বছর ধরে কোনো একজনের সাথে রিলেশনে ছিল, তাই ফোনে কথা বলা, একটু ইয়ার্কি ঠাট্টা করা, একটু শারীরিক কথাবার্তা বলা, হ্যাঁ, তারপরে ধরো একটু হাত ধরে ঘুরে বেড়ানো, এইসব বিষয়গুলো তাদের অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো তাই তারা আবার রিলেশন শুরু করছে। ইলেভেন টুয়েলভের পরে আবার তাদের রিলেশন ভেঙে যাচ্ছে, কারণ তাদের এখন স্কুলটা আর এক নেই, তারা আবার আলাদা আলাদা কলেজে পড়তে শুরু করছে। তাই কলেজে গিয়ে আবার একটা রিলেশন শুরু হচ্ছে এবং সেই রিলেশনটাও দেখা যাচ্ছে কলেজের পরে ভেঙে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে তো কলেজেই ভেঙে গিয়ে আবার কলেজেই আর একটা শুরু হচ্ছে। তো কলেজে মূলত কেউ এক বা একাধিক রিলেশনে জড়িয়ে যাচ্ছে।
এবার কলেজের পর যখন রিলেশনটা ভেঙে যাচ্ছে তখন দেখা যাচ্ছে অনেকেরই রিলেশন আর এক দু বছর হচ্ছে না, পরে গিয়ে আবার আশেপাশে কোথাও হচ্ছে কিংবা অনলাইনে গিয়ে হচ্ছে। এখন বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে যে যেহেতু এই মানুষগুলো স্কুল বেলা থেকে একাধিক রিলেশনে জড়িয়ে রয়েছে, তাই তাদের এই রিলেশন করাটা একটা অভ্যেসে দাঁড়িয়ে যাচ্ছে এবং এর জন্য তারা আর একা থাকতে পারছে না, আর তার জন্যই তারা আবার নতুন নতুন মানুষ খুঁজছে রিলেশনে জড়ানোর জন্য। এবার এই বয়সে গিয়ে, অর্থাৎ কলেজের পরে গিয়ে মোটামুটি যখন তাদের বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর বয়স, অর্থাৎ একটা ম্যাচিওর বয়স, এই ম্যাচিওর বয়সে গিয়ে তারা কোনো একটা মানুষকে সত্যিই ভালোবাসছে, সত্যিই কোনো একটা মানুষকে ভালোবাসছে এবং সেই মানুষটার সাথে সে সারা জীবন থাকতেও চায়। কিন্তু এখানে গিয়ে সমস্যা হচ্ছে, কারণ এই সমস্যাটা শুরু হয়েছিল অনেক বছর আগে, মূলত গোড়ায় গলদ হয়েছিল। তাই এই সমস্যাতে দেখা দিচ্ছে কোনো একটা মানুষের চাওয়ার যে ইচ্ছেটা সেটা অনেকটা বেশি থাকছে, আর কিছু সংখ্যক মানুষ এমন থাকছে যারা নিজেকে আনলাকি মনে করছে এবং তাদের রিলেশন ভেঙে যাচ্ছে। একটু বুঝিয়ে বলি তাহলে বুঝতে পারবে। দুটো ক্যাটাগরির মানুষকে আমি দেখেছি যারা এই বয়সে গিয়ে রিলেশন শুরু করছে। তারা কিছুজন রয়েছে যারা এটা ভাবছে যে আমি আগে যা করেছি করেছি, এখন আমি একজনের সাথেই থাকবো, ভালোভাবে থাকবো, এবং সে ভালোভাবে থাকছে। সে সেই মানুষটাকে, মানে এখন যার সাথে আছে তাকে আটকানোর জন্য যথেষ্ট চেষ্টা করছে, তাকে ভালোবাসছে, কেয়ার করছে, সম্মান করছে, শ্রদ্ধা করছে, সব কিছুই করছে, কিন্তু সে আটকাতে পারছে না সামনের মানুষটাকে। সামনের মানুষটা একটা সময়ের পর ছেড়ে চলে যাচ্ছে। কেন? কারণ এই সামনের মানুষটাকে অতিরিক্ত ভালোবেসে ফেলেছে সে। এখন অতিরিক্ত ভালোবাসতে গিয়ে ভালোবাসা ভেঙে যায়, এটা তোমাকে মাথায় রাখতে হবে। কিন্তু এই ভুলটা বহু মানুষই করছে। আরও কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা কি করছে, যারা মনে করছে যে আমি এখন ম্যাচিওর হয়ে গেছি, একটা সঠিক রিলেশনশিপে আছি এবং এই সঠিক রিলেশনশিপে যেহেতু আমি এন্টার করে গেছি, তাই এখানে আমাকে এমন কিছু এফোর্ট দেওয়ার দরকার নেই, এখন এই সামনের মানুষটাই আমাকে ভালো রাখবে। তো যখন তুমি সম্পূর্ণভাবে কারো কাছে যাবে ভালো থাকার জন্য, তখনও তোমার রিলেশন ভাঙবে। আর যখন তুমি কোনো একটা মানুষকে শুধুমাত্র অতিরিক্ত ভালোবাসতে যাবে, তখনও তোমার রিলেশন ভাঙবে। কারণ অতিরিক্ত ভালোবাসাটা যখন মানুষ দিতে যায়, তখন মানুষ ভিতর থেকে নিজেকে সম্মান করে না, নিজেকে কিছুটা হলেও আনলাকি মনে করে, সে ভিতর থেকে আনহ্যাপি থাকে। আর সেই জন্যই সে সামনে কোনো একটা মানুষকে জড়িয়ে ধরে পজিটিভ হয়ে বাঁচতে চায়। আর সামনের মানুষটা সেটা ঠিক সময় বুঝতে পেরে যায় যে এই যে মানুষটা আমাকে ভালোবাসছে এত, কারণ এই মানুষটা আমাকে ছাড়া কোনো গতি নেই। আর এটা যখন সে বুঝতে পেরে যায় তখন সে ইগনোর করতে শুরু করে, আর তখনই সে জীবন থেকে সরে যেতে শুরু করে এবং একটা সময় পর সে যায়ও। তাই অতিরিক্ত কাউকে ভালোবাসলে চলবে না এবং শুধুমাত্র কোনো একটা মানুষের সাথে রিলেশন শুরু হয়ে গেছে, এখন রিলেশনে আর কোনো এফর্ট দেবো না, সামনের মানুষটাই আমাকে ভালো রাখবে, এটা ভাবাটাও ভুল। এই দুটো ক্যাটাগরির মানুষই ভুল পথে যাচ্ছে এবং এরা যদি রিলেশন শুরু করে তাহলে তাদের রিলেশন ভাঙবেই ভাঙবে, এটা বুঝতে হবে। তো এই দু ধরনের মানুষের রিলেশন কখনোই টেকসই হয় না। তাহলে হয় কাদের? দেখো, যে মানুষটা নিজেকেও ভালোবাসে, যে মানুষটা সামনের মানুষটাকেও ভালোবাসে, যে মানুষটা নিজেকে সম্মান করে, যে মানুষটা সামনের মানুষটাকেও সম্মান করে, যে মানুষটা নিজের যত্ন কিছুটা হলেও নিজে রাখে এবং সামনের মানুষটার যত্ন নেয় এবং তাকেও তার যত্ন করতে শেখায়, সেই মানুষটা ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন থাকতে পারবে। কারণ এই মানুষটা ব্যালেন্স করতে জানে। Life is equal to balance, এবং লাইফের মধ্যেই একটা পার্ট হচ্ছে লাভ। তাই লাভেও অর্থাৎ ভালোবাসাতেও রিলেশনেও তোমাকে ব্যালেন্স করতে জানতেই হবে। যে মানুষটা ব্যালেন্স করে নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে যায় সেই মানুষটা সারা জীবন সুখে থাকে এবং সেই মানুষটাকে কখনোই কোনো মানুষ ছেড়ে যায় না। তাই কোনো মানুষের কাছে অতিরিক্ত ভালো থাকার জন্য যাবে না, আবার কোনো একটা মানুষকে অতিরিক্ত ভালো রাখার জন্যও যাবে না। তাকে তুমি ভালো রাখতে পারো এবং তাকে শেখাতে পারো যে কিভাবে নিজেকে ভালো রাখতে হয়। সে যদি নিজের যত্নটা নিজে না করতে না পারে তাহলে কখনোই সে মানুষ হবে না, মানুষের মতো মানুষ হবে না। ইভেন আপনি যদি বাবা মাও হয়ে থাকেন তাহলে আপনার ছেলেকে যত্ন করুন এবং নিজের যত্ন কিভাবে নিতে হয় সেটাও শেখান, তবেই সে মানুষ হবে, তবেই সে আপনাকে রেসপেক্ট করবে। আর আপনি যদি মনে করেন যে আপনি সারা জীবন তাকে যত্ন করবেন, একদম ভুল ভাবছেন। এই ভুল ধারণা ভাঙতে না পারলে ছেলে মানুষ তো হবেই না, একদম অমানুষ তৈরি হবে। তা আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার ভ্লগ চ্যানেলটা অবশ্যই দেখতে পারো, ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে আমি ইনফরমেটিভ ভ্লগস আপলোড করি। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।